নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব এই নতুন বছরে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কর্মী নিয়োগের ব্যাপারে কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর দিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য। তাহলে আসুন জেনে নিই কোন ডিপার্টমেন্টে এই নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে। খুব শীঘ্রই প্রচুর পদে নিয়োগ শুরু করছে রাজ্য সরকার। বর্তমানে পশ্চিমবঙ্গের প্রচুর চাকরি প্রার্থী অপেক্ষায় রয়েছেন, কবে সঠিকভাবে নিয়োগ হবে তাদের যা জানা যাচ্ছিল। পরে রয়েছে অনেক শূন্যপদ, কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে না, আর তাই উদ্যোগ নিল স্বয়ং মুখ্যমন্ত্রী। রাজ্যে এবার প্রচুর পদে নতুন করে নিয়োগ শুরু হচ্ছে, তাই আপনিও যদি চাকরির খোঁজ করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খুব শীঘ্রই রাজ্য সরকার আরম্ভ করছে প্রচুর শূন্যপদে নিয়োগ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন নতুন উদ্যোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বিপুল নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর। ইতিমধ্যেই এই নিয়োগের প্রস্তাবে শিলমোহর দিয়েছে অর্থ দপ্তর। কোন পদে নিয়োগ শুরু হচ্ছে, শূন্য পদের সংখ্যা কত, আসুন সমস্ত কিছুই আমরা জেনে নেই। কোন কোন পদে নিয়োগ হচ্ছে সূত্রের খবর, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন যাওয়ার পথে দেখেছিলেন বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে আছেন বহু মানুষ, আর এরপরেই তিনি প্রশাসনিক বৈঠকে বিষয়টি উল্লেখ করেন। আর এই কারণে মুখ্যমন্ত্রীর কাছে ধমক খান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এরপর তিনি যাত্রীদের অভিজ্ঞতার কথা জানতে কার্যত রাস্তায় নামেন। এই আবহে জানা যাচ্ছে যাত্রীদের দাবি ও মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আরও বেশি সংখ্যক বাস নামাতে উদ্যোগী হয়েছে পরিবহন দপ্তর। আর সেই কারণে বাস চালক ও কন্ডাক্টর পদে নিয়োগ হতে চলেছে নশো জন অস্থায়ী কর্মী। বিষয়টি সম্পর্কে নবান্ন সূত্রে খবর, রাস্তায় যাতে আরও বেশি করে সরকারি বাস নামানো যায় সেই কারণে সম্প্রতি চারশো পঞ্চাশ জন বাস চালক সমসংখ্যক কন্ডাক্টর পদে নতুন করে কর্মী নিয়োগ শুরু করবে পরিবহন দপ্তর। আর ইতিমধ্যেই এই নিয়োগের প্রস্তাবে শিলমোহর দিয়ে দিল অর্থ দপ্তর। অর্থাৎ নতুন করে হাজারেরও বেশি জন ব্যক্তি চাকরি পাবেন। মন্ত্রিসভার পরবর্তী বৈঠকে এই বিষয়ে যে অনুমোদন তা করিয়ে নেওয়া হবে। আর এরপরেই শুরু হবে সংশ্লিষ্ট এই দুই পদে নিয়োগ প্রক্রিয়া। যেহেতু পর্যাপ্ত সংখ্যক কর্মীর অভাব রয়েছে, সেই জন্যই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে বাস চালক এবং কন্ডাক্টর পদের জন্য বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করার। তবে কিন্তু এখানেই শেষ নয়, যা জানা যাচ্ছে মূলত নিত্যযাত্রীদের সুবিধার খাতিরে দুশোটি নতুন সিএনজি বাস পশ্চিমবঙ্গের রাস্তায় নামাতে চলেছে। রাস্তায় আরও বেশি সংখ্যক বাস নামলে সেক্ষেত্রে আর যাত্রীদের রাস্তায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না। আর সেই সঙ্গেই বাসের সংখ্যা বৃদ্ধি পেলে রাত অবধি প্রতিদিন বাস পাবেন নিত্যযাত্রীরা। সূত্রের খবর, এই নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শীঘ্রই মোটা অর্থ পেতে চলেছে পশ্চিমবঙ্গের পরিবহন দপ্তর। রিপোর্ট থেকে জানা যাচ্ছে এই টাকা দিয়ে মেরামতি করা হবে বসে যাওয়া নন এসি ও এসি বাসের। এরপরে সেই বাস পুনরায় রাস্তায় নামানো হবে। আর নতুন পদের জন্য কিভাবে আবেদন জমানো হবে তাও খুব শীঘ্রই জানা যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পশ্চিমবঙ্গে পরিবহন দপ্তরে বাস চালক ও কন্ডাক্টর পদের জন্য নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করতে চলেছে খুব শীঘ্রই। তো এই ব্যাপারে যখন নোটিফিকেশন জারি করা হবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।